একবারে মনে করেন যে ফিলিং একদম সব গাড়ি আছে।
তো আসসালামু আলাইকুম বন্ধুরা, তো বরাবরের মতন চলে আসলাম সেই আরাফাত আরাফাত এন্টারপ্রাইজ। তো আজকে আমরা অনেক কিছু কালেকশন দেখাবো। আজকে বারে শুক্রবার, তো এই শুক্রবারে দেখাই অনেক গাড়ি, অনেক গাড়ি আছে। তো অনেক অনেক ভাই কমেন্ট করেন যে ভাই আমাদের ভালো কিছু গাড়ি দেখান। আজকে আপনাদেরকে অবশ্যই অবশ্যই ভালো কিছু গাড়ি দেখানোর চেষ্টা করব। তো আজকে আরাফাত এন্টারপ্রাইজের যে এমডি তার সাথে কিছুক্ষণ আমরা কথা বলবো, তারপর আপনাদেরকে গাড়িগুলি দেখানোর চেষ্টা করব। তো এরকম সুন্দর সুন্দর ভিডিও যারা পেতে চান অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আরাফাত এন্টারপ্রাইজ। তো সবার আগে নতুন নতুন আপডেট ভিডিওগুলি আপনারা পেয়ে যাবেন। তো সেই ক্ষেত্রে আসেন আমরা আরাফাত এন্টারপ্রাইজের যে এমডি তার সাথে কিছুক্ষণ কথা বলি। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ, হ্যাঁ সবাই ভালো।
তো বাসার সবাই ভালো আছে? তো আপনার কি আজকে অনেক গাড়ি অনেক গাড়ি দেখতেছি, আজকে পনেরোটা দেখাবেন না?
আজকে পনেরোটা দেখাবো, পনেরোটা পনেরোটা
আজকে একটা বিশাল ছাড়,
তো সব ধরনের গাড়ি আছে আপনার কাছে?
সব ধরনের গাড়ি আছে, সব ধরনের।
তো অনেক অনেক ভাই তো অনেক গরিব মানুষ তা বা প্রবাসী,
হ্যাঁ, গরিব মানুষের জন্য আছে, একটু ভালো ভিতরে আছে, সব কোয়ালিটি আছে।
হ্যাঁ প্রবাসীদের জন্য কি আপনি
হ্যাঁ, প্রবাসীদের জন্য আল্লাহ রহমতের খুব মানে অনেক ছাড়, হ্যাঁ অনেক ছাড় দেবো প্রবাসীদের জন্য।
আপনি তো একসময় প্রবাসী ছিলেন, আপনি তো একসময় প্রবাসী ছিলেন।
হ্যাঁ ছিলাম।
তো যাই হোক, আসেন আমরা মূল পর্বে চলে যাই। তো কথা বেশি বাড়াবো না, মূল পর্বে চলে যাই। আসেন আমরা প্রথম গাড়ি।
আগে এই ট্রেনিং গ্রুপের গাড়ি, এটা দুই মাস ব্যাটারি বয়স, একশো চল্লিশ কিলো তিরিশ কিলো লোডে চলবে।
শবেবরাত উপলক্ষে গাড়ি আজকে বিশাল ছাড় দেবো
তো যাই
একেবারে সবরতের জন্য আজকে ছাড় দিয়ে দেবো,
শবেবরাতের জন্য আজকে বিশাল ছাড়, আজকে
যাই ধন্যবাদ ধন্যবাদ।
অনেক ছাড়।
বিশাল ছাড় দেবো আজকে।
আজকে সবার শবে বরাত উপলক্ষে আজকে যে ভিডিওটা আপনারা পাবেন, তো এই ভিডিও দেখে যদি কোনো ভাই আসেন, আরাফাত এন্টারপ্রাইজের যে এমডি সে বলছে অনেক ছাড় দিবে, তো কি ছাড় দিবে সেটা আমরা দেখানোর চেষ্টা করব। তো ভিডিও শেষ পর্যন্ত দেখবেন। আসেন আমরা গাড়িটা দেখাই। তো গাড়িটা অনেক সুন্দর কন্ডিশন।
এই গাড়িটা হচ্ছে ট্রেনিং গ্রুপের, দুই মাস ব্যাটারি বয়স,
তো আমরা ব্যাটারিটা দেখাই,
দুই মাস দুই মাস ব্যাটারিটা বয়স, গাড়িটা ক্লিয়ার, একবারে ফ্রেশ, কোথাও কোনো স্পট নাই।
গাড়িটা অনেক সুন্দর। আচ্ছা, ব্যাটারিটা মাইলেজ দিবে কত?
একশো চল্লিশ কিলো চলবে এই ব্যাটারিটা।
একশো চল্লিশ কিলো, তো কম চলবে না তো?
হ্যাঁ, না না না, একশো চল্লিশ কিলো চলবে।
তো গাড়িটা অনেক সুন্দর কন্ডিশন আছে, ড্যাশবোর্ডটাও অনেক ভালো।
একবার গাড়ি কম সব কমপ্লিট।
তো এই সুন্দর গাড়িটা যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে নাম্বার থাকবে, নাম্বার অনুসারে যোগাযোগ করবেন। তো এই গাড়িটার দাম দিচ্ছেন কত?
এই গাড়িটার দাম চাইতেছি এক লাখ পাঁচচল্লিশ হাজার। আজকে সহবতের জন্য, সহবত উপলক্ষে দশ হাজার টাকা ছাড়, একবার পঁয়ত্রিশ হাজার টাকা আজকে দাম, পঁয়ত্রিশ হাজার টাকা, আরো পাঁচ হাজার টাকা ছাড়, যান তিরিশ হাজার টাকা একদম, এটার দামাদামি হবে না।
ওই না, আরো কিছু ছাড় দেন, আরও কিছু ছাড় দেন। যাক, ধন্যবাদ ধন্যবাদ। এই গাড়িটা তো এই গাড়িটা আপনারা নিতে পারবেন মাত্র অনলি এক লক্ষ তিরিশ হাজার টাকা এই গাড়িটা নিতে পারবেন।
তিনটা গাড়ি, একটা তিনটে টায়ার একদম নতুন।
হ্যাঁ, যাই হোক, আমরা পরে গাড়িটা দেখানোর চেষ্টা করব। তো যাই হোক, আমরা এখন আরেকটা গাড়ি দেখবো, অরিজিনাল চায়না গাড়ি। তো অনেক অনেক ভাই কমেন্ট করেন, ভাই আপনারা চায়না গাড়ি দেন না কেন? হ্যাঁ, অনেক ভালো মানের চায়না গাড়ি আছে, অনেক ফ্রেশ কন্ডিশন। তো গাড়িটা কিন্তু একদম নতুন। তো এই নতুন গাড়িটা যারা নিতে চান অবশ্যই অবশ্যই যোগাযোগ করবেন। আর স্ক্রিনের নাম্বার থাকবে, নাম্বার অনুসারে যোগাযোগ করলে কিন্তু আপনারা পেয়ে যাবেন।
তো দেখাই। তো এই গাড়িটা আমরা অরিজিনাল ছয় সিটের গাড়ি, স্টার্ট ওয়াইড চায়না,
এই গাড়িটা ছয় সিট, অরিজিনাল ছয় সিট চায়না গাড়ি, নতুন ব্যাটারি,
একবারে নতুন ব্যাটারি পাওয়ার প্লাস
নতুন ব্যাটারি। তো এই গাড়িটা মাইলেজ দিবে কত?
একশো পঞ্চাশ কিলো চলবে।
একশো পঞ্চাশ কিলো।
হ্যাঁ, একশো পঞ্চাশ কিলো,
তো একশো পঞ্চাশ কিলো মাইলেজ দিবে বন্ধুরা। তো এই গাড়িটার দাম দিচ্ছেন কত?
এক লাখ পঁচিশ হাজার টাকা।
এক লক্ষ পঁচিশ হাজার টাকা। এই গাড়িটা আজ, হ্যাঁ আজকের দামাদামি সুযোগ আছে।
সুযোগ আছে,
তবে আজকের এই ভিডিওতে কিন্তু আপনি বলছেন প্রত্যেক গাড়িতে ছাড় দিবেন।
পাঁচ হাজার টাকা স্যার, একদম পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা স্যার, আর দুই হাজার টাকা স্যার, যান দুই হাজার টাকা স্যার,
পাঁচ না, আরেকটু ছাড় দেন, আর একটু ছাড় দেন, আর একটু ছাড় দেন। যাক যাক, ধন্যবাদ। তো এই গাড়িটা আপনারা পেয়ে যাচ্ছেন কত? মাত্র এক লক্ষ আঠারো হাজার টাকা পেয়ে যাচ্ছেন।
এক লাখ আঠারো হাজার। এই আর একটা আছে পাঁচ সিটের চায়না
এই আর একটা
তো পরের গাড়িটা আমরা দেখাই।
গাড়ি অরিজিনাল,
অরিজিনাল পাঁচ সিটের গাড়ি একবারে অরিজিনাল।
হ্যাঁ, এটা পাঁচ সিটের গাড়ি। অনেক অনেক ভাই কম টাকার গাড়ি নিতে চান, তাদের জন্য এই গাড়িটা।
পিছনে
তো
আর পুরো সাইডটা দেখা যান, পুরো
পুরো সাইড
হ্যাঁ, গাড়িটা অনেক সুন্দর কন্ডিশন।
সাইড, পুরো সাইড।
তো এই গাড়িটার দাম দিচ্ছেন কত?
এর দাম চাইতেছে হলো পঁচাশি হাজার টাকা।
পঁচাশি হাজার। তো দামাদামির অপশন থাকবে।
অবশ্যই অবশ্যই অবশ্যই, হ্যাঁ পাঁচ হাজার টাকা স্যার, পাঁচ হাজার টাকা স্যার।
তো ছাড় দিতে চাইছিলেন, কিছু ছাড় দিয়ে দেন। পাঁচ হাজার টাকা ছাড়, দামাদামি করে নিতে পারবে।
প্রবাসীর জন্য দশ হাজার টাকা স্যার, প্রবাসীর জন্য দশ হাজার টাকা স্যার।
ধন্যবাদ, ধন্যবাদ। যাক, ধন্যবাদ, দশ হাজার টাকা ছাড়।
তবে সত্যি কথা বলতে হবে, কোন দেশে ছিল কেমন কি বিস্তারিত জানার পরে দশ হাজার টাকা ছাড় দেবো প্রবাসীর জন্য।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। আমরা পরে গাড়িটা দেখার চেষ্টা।
এটা পরে দেখেন, এই গাড়িগুলো দেখেন, এই গাড়িটা এটা লাস্টে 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 লাস্টে
তো এই গাড়িটা, এই গাড়িটা আমরা ক্যাপিটাল গাড়িটা, ক্যাপিটাল গাড়ি, তো অনেক সুন্দর গাড়ি। তো এই গাড়িটা দেখানোর চেষ্টা করি।
এটা নতুন গাড়ি, ইনটেক নতুন, একবার ইনটেক নতুন গাড়ি,
এই ইনটেক নতুন গাড়ি। তো এই গাড়িটা যারা নিতে চান অবশ্যই অবশ্যই স্ক্রিনে নাম্বার থাকবে, আর যোগাযোগ করতে হবে। আর যোগাযোগ না করলে কিন্তু আপনারা এই আকর্ষণের গাড়িগুলি কিন্তু আপনারা নিতে পারবেন না।
এটা নতুন ইনটেক গাড়ি।
তো ইনটেক গাড়ি, এই ইনটেক গাড়ি নিতে চাইলে অবশ্যই অবশ্যই আরাফাত এন্টারপ্রাইজে সাবস্ক্রাইব করতে হবে, আর সবার আগে নতুন নতুন আপডেট ভিডিওগুলি পেয়ে যাবেন।
সাথে আরো কিছু ফ্রি পাবেন।
তো এই গাড়িটা মাইলেজ দেবে কত?
এই গাড়িটার মাইলেজ দু একশো চল্লিশ দেড়শো কিলো।
দেড়শো কিলো না? তো যাই হোক, একশো চল্লিশ কিলো চললে চলবে।
হ্যাঁ, ইজি বাইকের বড় ব্যাটারি,
ইজি বাইকের বড় গাড়ি। তো এই গাড়িটা দাম দিচ্ছেন কত?
এক লাখ পঁয়ত্রিশ হাজার।
এক লক্ষ পঁয়ত্রিশ হাজার। আজকে কিছু ছাড় দিয়ে দেন।
আজকের জন্য তো অবশ্যই ছাড় দেবো, দশ হাজার টাকা ছাড় দিয়ে দেবো, পঁচিশ হাজার টাকা দাম, পঁচিশ হাজার।
কত ছাড় দেবেন? দশ হাজার টাকা। যাই, ধন্যবাদ। এক লক্ষ এক লক্ষ পঁচিশ হাজার টাকা নিতে পারবেন বন্ধুরা আপনারা এই গাড়িটা। তো আমরা পরে গাড়িটা দেখার, তো হ্যাঁ, এটা কিন্তু এটা কিন্তু মোটা আসর গাড়ি, এটা কিন্তু মোটা আসর গাড়ি।
পুরো সাইডটা দেখা দেন, সামনের শব্দ দিয়ে একেবারে সেম অটো, সেম অটো।
তো এটাও কিন্তু ইজি বাইকের বড় ইজি ইজি বাইকের মতন আট সিট, তো এটাও নিতে পারবেন, সমস্যা নাই।
হ্যাঁ ব্যাটারি,
তো আমরা পরে গাড়িটা দেখানোর চেষ্টা করি।
এটা তিন সিটের,
এটা তিন সিটের গাড়ি, ড্রাইভার সহ চারজন। তো এই গাড়িটা যারা নিতে চান, অনেক অনেক ভাই
এটা খালি বডি, এটা শুধু বডি,
অনেক অনেক ভাই কমেন্ট করেন যে ভাই আমাদের কম টাকার গাড়ি দেন, তাদের জন্য এই গাড়িটা। তো আজকে তো এই বডির দাম দিচ্ছেন কত?
এটা শুধু বডি, চল্লিশ হাজার টাকা, মাত্র চল্লিশ হাজার।
মাত্র চল্লিশ হাজার টাকা। আর একটু ছাড় দিয়ে দেন, পঁয়ত্রিশ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা স্যার, পঁয়ত্রিশ হাজার টাকা স্যার।
তো যাক, তো অনলি পঁয়ত্রিশ হাজার টাকায় নিতে পারবেন আপনারা এই মিশুকটি।
পিছন সাইডটা পুরো সাইডটা দেখা যায়।
তো অনেক অনেক ভাই আবার কিন্তু কনফিউজ হয়ে যান যে ব্যাটারি ছাড়া, এটা কিন্তু ব্যাটারি ছাড়া পঁয়ত্রিশ হাজার টাকা কিন্তু নিতে পারবেন আপনারা, ব্যাটারি ছাড়া এই গাড়িটা নিতে পারবেন, শুধু বডি।
খালি বডি, সবই বডি,
তো যাই হোক, আমরা পরে তো আমরা পরের গাড়ি তো পরের গাড়িটা দেখানোর চেষ্টা।
এটা পাঁচ সিটের, এটা পাঁচ সিটের গাড়ি, এটা পাঁচ সিটের বাংলা গাড়ি।
পাঁচ সিটে বাংলা গাড়ি,
অনেক ভাই বাংলা গাড়ির কথা বলে, এটা কিন্তু পাঁচ সিটের বাংলা গাড়ি, সামনে তিনজন পিছে তিনজন।
হ্যাঁ যাই হোক,
এই যে এই যে বাইকের ব্যাটারি, পাওয়ার প্লাস ব্যাটারি, একশো বিশ তিরিশ কিলো চলবে, চার মাস ব্যাটারি বয়স।
এটা ব্যাটারি বয়স কেমন? চার মাস। ধন্যবাদ।
হ্যাঁ, এটা দাম চাইতেছি পঁচাত্তর হাজার টাকা, উঠেছে ষাট হাজার টাকা দিয়ে।
এটার দাম দিচ্ছেন কত? তাই না?
হ্যাঁ, পাঁচ হাজার টাকা
তো আজকে ছাড় দিয়ে দেন কিছু,
সর্বরত তুমি স্যার
ছাড়, পাঁচ হাজার টাকা ছাড়।
দামাদামি সুযোগ থাকবে।
হ্যাঁ অবশ্যই।
তো যাই হোক, আমরা পরে পরের গাড়িটা দেখানোর চেষ্টা করি।
এই যে আর একটা আছে পাঁচ সিট, এটাও বাংলা গাড়ি, এটাও পাঁচ সিট।
এটা তো এটাও বাংলা গাড়ি। এই বাংলা গাড়ি যারা নিতে চান অবশ্যই অবশ্যই যোগাযোগ করতে হবে। আর যোগাযোগ করলে কিন্তু আজকের এই ধামাকা অফারটা আপনারা নিতে পারবেন। এই ধামাকা অফার নিতে চাইলে অবশ্যই অবশ্যই যোগাযোগ করতে হবে। তো আসসালামু আলাইকুম। তো এই গাড়িটার দাম দিচ্ছেন কত?
ওয়ালাইকুম সালাম। এটা আশি হাজার টাকা পড়বে।
আশি হাজার টাকা। না ছাড় দিয়ে দেন আজকে।
আজকের জন্য তো অবশ্যই ছাড় দিয়ে দেবো, দাম দামাদামির সুযোগ আছে অবশ্যই আছে, এবং দশ হাজার টাকা ছাড় দিয়ে দেবো আমি, সত্তর হাজার টাকা এটার দাম।
হ্যাঁ হ্যাঁ, দশ হাজার টাকা ছাড় দিবেন, তারপরেও দামাদামি সুযোগ থাকবে। ও ও পুরাই মাথা নষ্ট মামা আজকে কিন্তু।
অবশ্যই কিছুটা থাকবে। এই যে একটা গাড়ি, এটা ডাইনামিক গাড়ি, এটা ডাইনামিকের শুধু বডি।
হ্যাঁ
এটা দুইবার ভিডিও ছাড়লাম, অনেকেই বালি খালি বলে।
হ্যাঁ, তবে আজকে একটু ছাড় দিয়ে দিবেন একবারে।
আজকে ছাড় মানে একেবারে
আজকে একেবারে সীমিত ছাড় দিয়ে দেবো, একেবারে ছাড় দিয়ে দেবো এই গাড়িতে।
তো যাই হোক, এই গাড়িটা দেখানোর চেষ্টা করি। গাড়িটা অনেক সুন্দর, গাড়িটা অনেক সুন্দর কন্ডিশনের গাড়ি।
এই গাড়িটা একেবারে ছাড় দিয়ে দেবো আজকে
তো এই অনেক কম টাকার গাড়ি যারা নিতে চান তারা কিন্তু অবশ্যই ভিডিওটা দেখবেন, তাদের জন্য কিন্তু আজকে ধামাকা অফার, ধামাকা ছাড়। তো
পঁচাত্তর হাজার টাকা। এতদিন পঁচাশি নব্বই যাই চাইছি, আজকের জন্য পঁচাত্তর হাজার,
হ্যাঁ, পঁচাত্তর,
খালি বডি, খালি বডি,
আরো পাঁচ হাজার টাকা ছাড়, আরো পাঁচ হাজার টাকা ছাড়।
আরো পাঁচ হাজার টাকা ছাড়, মাত্র কিন্তু অনলি সত্তর হাজার টাকায় পেয়ে যাচ্ছেন শুধু body,
খালি body, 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 easy bike, body,
easy বাইকের বডি।
easy বাইকের বডি,
অনেক ভাই আবার বলবেন যে ভাই সত্তর হাজার টাকা ইজি বাইক কিন্তু বড় ব্যাটারি দিয়ে দিতে চাইছে, না, শুধু বডি,
body, battery
শুধু বডি। তো যাই হোক, আমরা পরের গাড়িটা আচ্ছা আমরা পরের গাড়িটা দেখানোর চেষ্টা করি।
শুধু বডি। বাজার খেলা
এই গাড়িটা কিন্তু অরিজিনাল স্টার ডয়ডো চায়না নিউ ভার্সনের গাড়ি, নিউ মডেলের গাড়ি।
তাই না?
তো এই নিউ মডেলের গাড়ি যারা নিতে চান তা তারা কিন্তু অবশ্যই যোগাযোগ করতে হবে। আর পিছনে দেখে রাখেন Messrs Rana Rana motors, Ran motors,
বাইশ সালের গাড়ি,
বাইশের মডেল, বাইশের মডেল।
বাইশের মডেল। তো এই গাড়িটি কি বডি নাকি?
এটা ব্যাটারি দিয়ে যদি নেয়, আমি যে কোনো গাড়ির ব্যাটারি দিয়ে দিতে পারবো।
ব্যাটারি নাই, বডি,
এটা বডি আছে, এটা বডির দাম যদি পড়বে তিরিশ হাজার, এক লাখ, দামাদামির সীমিত সুযোগ আছে।
হ্যাঁ হ্যাঁ,
আর যদি এক সেট ব্যাটারি দিয়ে নেয় তাহলে একদম পঁচাত্তর হাজার রাখবো, এক লাখ পঁচাত্তর হাজার।
এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা, দামা দামাদামি সুযোগ থাকবে।
অবশ্যই সুযোগ আছে।
তো যাই হোক, আমরা পরে গাড়িটা দেখানোর চেষ্টা করি।
ভাই বড় এই যে এই যে ভাই চেয়ারম্যান শোরুমের গাড়ি,
এটা কিন্তু সেকেন্ড মডেলের গাড়ি। তো এই সেকেন্ড মডেলের গাড়ি কিন্তু অনেক অনেক ভাই খোঁজেন, তাদের জন্য এই গাড়িটা অনেক কম টাকায়।
আজকে একবার অনেক ছাড় দিয়ে দেবো গাড়ি।
ঠিক আছে, ধন্যবাদ।
এই দেখেন এই যে পাওয়ার প্লাস ব্যাটারি, চার মাস ব্যাটারি বয়স।
হ্যাঁ হ্যাঁ,
সামনে থেকে দেখ,
এই যে সামনের ব্যাটারি,
তো এই গাড়িটা কিন্তু অনেক সুন্দর।
একবার সেকেন্ড ব্যাটারি,
তো এটা কিন্তু পাতলা সিটের গাড়ি,
এই যে এস এস মেসেজ লাগানো একবার,
হ্যাঁ পাতলা সিটের গাড়ি,
এটা এস এস লাগানো আছে। তো যাই হোক, অনেক সুন্দর কন্ডিশনের গাড়ি।
বেড়াগুলো
এই
অরিজিনাল চায়না গাড়ি, অরিজিনাল চায়না।
সামনের টায়ারটা একবারে নতুন, নিউ নতুন,
তো হ্যাঁ, এই সুন্দর গাড়িটা যারা নিতে চান অবশ্যই অবশ্যই কিন্তু মিস করবেন না, কিন্তু ভিডিও শেষ পর্যন্ত দেখবেন। তো এই গাড়িটার দাম দিচ্ছেন কত?
এক লাখ পনেরো হাজার মাত্র, এক লাখ পনেরো হাজার, আরো পাঁচ হাজার টাকা ছাড় দেবো,
এক লক্ষ পনেরো। না, আজকে ছাড় দিয়ে দেন, আর একটু ছাড় দেন, আর একটু ছাড় দেন।
দশ হাজার, একবার দশ হাজার,
একদম পড়বে এক লাখ পাঁচ হাজার টাকা, এক টাকাও কম হবে না, একদম পাঁচ হাজার।
ও পুরাই মাথা নষ্ট মামা, পুরাই মাথা নষ্ট। আজকে কিন্তু একটা ধামাকা অফার এই সবার উপলক্ষে।
একবারে একবারে সব উপলক্ষে আজকে একবারে পুরোপুরি
যাক, মাত্র অনলি এক লক্ষ পাঁচ হাজার টাকা পেয়ে যাবেন আপনারা এই গাড়িটা। এটা দেখার চেষ্টা করি। তো এই গাড়িটা কিন্তু নিউ ভার্সনের গাড়ি এটাও। তো এই গাড়িটা আমরা ভিডিও বেশি লং করবো না, তো যাই হোক আমরা এই গাড়িটাও দেখানোর চেষ্টা করি।
সাইডে শুনবো লাগে।
তো অনেক সুন্দর কন্ডিশনের গাড়ি। তো এই গাড়িটার পিছন সাইডটা কিন্তু আরও সুন্দর। তো এই সুন্দর, আসলে উনি কিন্তু একজন সুন্দর মনের মানুষ। অরিজিনাল এই সুন্দর গাড়ি নিতে চাই কিন্তু অবশ্যই আসতে হবে আর যোগাযোগ করতে হবে। তবে এই গাড়িটা মাইলেজ দেবে কত?
এই গাড়িটা একশো কিলোর উপরে চলবে, ছয় মাসের উপরে ব্যাটারি বয়স, একশো কিলো লোডে চলবে, যে পাওয়ার প্লাস ব্যাটারি।
আপনি একশো কিলো চলবে তো? তো যাই হোক, ব্যাটারিটা অনেক সুন্দর কন্ডিশন আছে, একশো কিলো চলবে। তো যেটা যেভাবে চলবে সেটাই বলতেছে।
গাড়িটা চলবে।
তো এই গাড়িটার দাম দিচ্ছেন কত?
এই গাড়িটা এক লাখ পাঁচচল্লিশ হাজার টাকা পড়বে।
এক লক্ষ পাঁচচল্লিশ হাজার টাকা। আজকে কিছু ছাড় দিয়ে দেন,
আজকের জন্য আপনার পাঁচ হাজার টাকা ছাড়, আপনি একদম পড়বে পঁয়ত্রিশ হাজার, কোনো দাম দামের সুযোগ থাকবে না।
আর একটু ছাড় দেওয়া যায় না? মাত্র এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা কিন্তু আপনারা হ্যাঁ আপডেট মডেলের গাড়ি পেয়ে যাচ্ছেন মাত্র এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
এটা নিউ মডেলের গাড়ি, বর্তমান আপডেট মডেলের গাড়ি।
তো আমরা পরে গাড়িটা দেখানোর চেষ্টা করি।
হ্যাঁ, এই যে আপনার লাল গাড়ি গাড়ি
তো এটা লাল খয়েরি গাড়ি, অনেক অনেক কালার আছে। তো এই কালার গাড়িগুলো যারা নিতে চান অবশ্যই অবশ্যই যোগাযোগ করবেন।
এটা কিক পাওয়ার ব্যাটারি,
এটা কিন্তু ব্যাটারিটাও কিন্তু মনে হইতেছে খুব ভালো।
নতুন ব্যাটারি, নতুন
নতুন
তো ব্যাটারি বয়স
ব্যাটারি,
ব্যাটারি একবারে কিক পাওয়ার।
কেমন?
ব্যাটারি আড়াই মাস তিন মাস বয়স হবে, একশো বিশ তিরিশ চলবে।
তো মাইলেজ দেবে কেমন এটা? তো পিছন সাইডটা কিন্তু দেখেন অনেক সুন্দর। তো এই গাড়িটার দাম দিচ্ছেন কত?
এই গাড়িটার দাম পড়বে এক লাখ সত্তর হাজার।
দামাদামি সুযোগ থাকবে, ছাড় দেবেন না আজকে একটু?
অবশ্যই সুযোগ থাকবে। আজকে যদি দশ হাজার টাকা ছাড় যান, দশ হাজার, দশ হাজার, দশ হাজার, ষাট হাজার।
মাত্র কত? এক লক্ষ ষাট হাজার টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা নিউ ভার্সনের গাড়ি। আজকে তো মাথায় নষ্ট মামা।
এই যে নতুন টায়ার, নতুন ব্যাটারি, এটা আর একটা গাড়ি, তেইশের গাড়ি।
আরে হ্যাঁ, ও
আজকে চাষি হাসে, চাচাও হাসে,
মাথায় নষ্ট, মাথায় নষ্ট আজকে কিন্তু পুরাই ছাড় কিন্তু আজকে।
আজকে চাষি হাসতেছে, চাচাও হাসতেছে, সমস্যা নেই।
আজকে সব উপলক্ষে একেবারে সীমিত সুযোগ ছাড়।
এই যে দেন ব্যাটারি একবার নিউ নতুন ব্যাটারি,
দুই মাস ব্যাটারি বয়স, দুই মাস।
তো যাই হোক, দুই মাস।
সাইডে ঘুরে
এটা মাইলেজ দিবে কত?
হ্যাঁ, এটা মাইলেজ একশো তিরিশ লোডে চলবে।
একশো তিরিশ লোডে চলবে। তো যাই হোক, আমরা পিছন সাইড পিছন সাইডটাও দেখাই।
হ্যাঁ, যেটা যেভাবে চলবে ওটা ওইভাবে বলে দেবো।
আর তিনটে টায়ারই নতুন লাগানো একবারে,
এই গাড়িটাও কিন্তু অনেক সুন্দর, দেখেন টায়ারগুলো কিন্তু নতুন, আমি দেখাই দিচ্ছি। তো এই গাড়িটা যারা নিতে চান অবশ্যই অবশ্যই যোগাযোগ করবেন। তো আমরা কিন্তু ভিডিওর শেষ প্রান্তে চলে আসছি, তো কথা কথা বেশি বাড়াবো না।
সবার তালা লাগানো আছে।
তো ভিডিওর শেষ প্রান্তে চলে আসছি। তো যাই হোক, আমরা কিন্তু অতি নিকটেই ভিডিও শেষ করে দেবো। তো যাই হোক, এখনও আমরা বলতেছি এই গাড়িটার দাম পড়বে এক লক্ষ পঁচাশি হাজার।
এই গাড়ির দাম পড়বে এক লাখ পঁচাশি হাজার টাকা, পঁচাশি হাজার।
তো আজকে কিছু ছাড় দিয়ে দেন।
ছাড় তো সব গাড়িতেই দিছি, এই গাড়িতেও দিয়ে দেবো দাম
আজকে যে ছাড় জিনিস কি,
কত?
একবারে এক লাখ পঁচাত্তর হাজার,
আজকে
দশ হাজার টাকা ছাড়।
দশ হাজার টাকা ছাড়।
আজকে ছাড়ার জন্য আজকে মনে করেন ভাই নিলে ভাবি খুশি, তাই না?
তো এই গাড়িটা তো এই গাড়িটা নিতে পারবেন আপনারা, এই গাড়িটা নিতে পারবেন আপনারা অনলি এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা।
এই যে আর একটা গাড়ি,
তো যাই হোক, আমরা ভিডিও শেষ প্রান্তে চলে আসছি। তো এখনও বলতেছি, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই অতি দ্রুত চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
মনে করেন কত টাকা আকর্ষণ।
আরাফাত এন্টারপ্রাইজ সবার আগে নতুন নতুন আপডেট ভিডিওগুলো আপনারা পেয়ে যাবেন। তো আসেন আমরা শেষ ভালো শেষ শেষ ভালো তার সব ভালো তার।
আমাদের লাস্ট গাড়ি
তো শেষের গাড়িটা আমরা দেখানোর চেষ্টা করব। অনেক অনেক ভাই কমেন্ট করেন, ভাই আমাদের আপডেট মডেলের নতুন কন্ডিশনের গাড়ি দেন, তাদের জন্য এই গাড়িটা। তো এই গাড়িটা কিন্তু অরিজিনাল পঁচিশ সালের গাড়ি।
পঁচিশ সালের গাড়ি, পঁচিশ সালের
তো গাড়িটা কিন্তু দেখানোর চেষ্টা করি, গাড়িটা কিন্তু দূর থেকে দেখতেছি অনেক ভালো লাগতেছে।
পঁচিশ সালের গাড়ি, একবার নতুন,
তো এই ভালো মানের গাড়িটা কার ভাগ্যে আছে জানি না। তো গাড়িটা আমরা দেখানোর চেষ্টা করব, মূলত দেখাই হোক আমরা এই গাড়িটা দেখানোর চেষ্টা করবো বা জানানোর চেষ্টা করবো। গাড়িটা অনেক সুন্দর কন্ডিশন। তো এই গাড়িটা বয়স কেমন?
এক মাস কয়েকদিন, পঁচিশ সালের গাড়ি, পঁচিশ সালের গাড়ি।
পঁচিশ সালের গাড়ি। তো গাড়িটা দেখেন এখনও কিন্তু চার্জারের যে প্যাকেটটা এটাও আছে। তো গাড়িটা আমরা পিছন সাইডটা দেখাই, আনিস মোটরস। তো গাড়িটা অনেক সুন্দর কন্ডিশন। তো এই গাড়িটা যারা নিতে চান অবশ্যই অবশ্যই যোগাযোগ করবেন, আর স্ক্রিনে নাম্বার থাকবে, নাম্বার অনুসারে যোগাযোগ করলে নিতে পারবেন। তো এই গাড়িটার দাম দিচ্ছেন কত?
এই গাড়িটার দাম চাইতেছি এক লক্ষ পঁয়ত্রিশ হাজার, দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার, ভুল হয়ে গেছিল, দুই লাখ পঁয়ত্রিশ হাজার।
দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
এই গাড়িটা কিস্তিতে কিনছিল দুই লাখ পঁচাশি হাজার টাকা দিয়ে, অরিজিনাল চায়না গাড়ি। এই গাড়িতে আবার জিপিএস লাগানো আছে, জিপিএস লাগাইছে সাত হাজার টাকা দিয়ে, চারটা টায়ার অল্টার লাইট করে আপনার চায়না টায়ার দিয়ে গাড়ি টায়ার লাগাইছে পাঁচ হাজার টাকা দিয়ে শোরুম থেকে নিচে আবার তেরো হাজার টাকা এক্সট্রা খরচ করছে।
হ্যাঁ হুম হ্যাঁ
এবং এই গাড়িটা একশো তিরিশ চল্লিশ কিলো লোডে চলবে, একশো চল্লিশ কিলো লোডে চলবে, জিপিএস লাগানো আছে এই গাড়িটা।
হুম হুম
আজকের যে শুক্রবার আপনার সবরত উপলক্ষে আমি আপনাদের এক মানে অনেক কম ছাড় দিয়ে দেবো, পঁচিশ হাজার টাকায় গাড়ি দিয়ে দেবো, দশ হাজার টাকা ছাড় দিয়ে পঁচিশ হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ ছাড় দিয়ে দেন, ছাড় দিয়ে দেন, দশ হাজার টাকা ছাড় থাকবে। তো বন্ধুরা তো বন্ধুরা এই গাড়িটা নিতে পারবেন আপনারা তো দশ হাজার টাকা ছাড়ে। তো যাই হোক, ভিডিও আর বাড়াবো না। তো এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তো দ্রুত চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আরাফাত এন্টারপ্রাইজ সবার আগে নতুন নতুন আপডেট ভিডিওগুলো আপনারা পেয়ে যাবেন। তো গাড়িটা কিন্তু অনেক সুন্দর কন্ডিশন, অবশ্যই সুন্দর গাড়ি নিতে চাইলে কিন্তু স্ক্রিনে নাম্বার থাকবে, আর আসতে আসতে হবে। আমাদের এখানে আসার লোকেশন ফরিদপুর রাজবাড়ী গোয়ালন্দ মোড়। আর এই গোয়ালন্দ মোড় আসলে কিন্তু আপনারা এই গাড়িগুলি নিতে পারবেন। অনেক গাড়ি আছে, তো আপনারা দেখে শুনে তারপরে নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো আপনাদের সুস্থতা কামনা করে আজকে শবে বরাত উপলক্ষে যাচ্ছি। আল্লাহ হাফেজ।